সিরাজগঞ্জ তাড়াশ চলনবিল অঞ্চলের গ্রামীণ দৃশ্যটি দেখুন, অনেক সুন্দর একটি দৃশ্যের মাঝে ফুটে উঠেছে। সারাদিন ভুট্টার জমিতে পানি দেওয়া শেষ করে অবশেষে বাসা উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো সেই মাঝে আপনাদেরকে গ্রামীণ অঞ্চলের সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম। এগুলো হচ্ছে সরিষা ক্ষেত। তো কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই সরিষা ক্ষেতে অনেক সুন্দর হলুদের ঘেরা দৃশ্যটি ফুটে উঠেছিল, যার মাধ্যমে কিন্তু হলুদের রাজ্যের মাঝে আমরা অনেক সৌন্দর্যময় দৃশ্যটি উপভোগ করেছি। এই সরিষা ক্ষেতের কিন্তু সেই সৌন্দর্যময় দৃশ্যটি আমাদের মাঝে হয়তো বিলুপ্ত হয়ে গেছে। আমরা আবার সামনের বছর এই সৌন্দর্যপূর্ণ হলুদ ঘেরা দৃশ্যটি দেখতে পাবো। তো সেই ফাঁকে দেখতে পাচ্ছেন যে এখানে পেঁয়াজের ক্ষেত, তো বীজ থেকে রোপণ করা হয়েছিল সেই পেঁয়াজের ক্ষেতটি দেখতে পাচ্ছেন যে অনেকটাই বড় হয়ে গেছে। সামনে যে ঝুপড়ি আকারের কিছু গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আমাদের গ্রামের ভাষায় ভ্যান্না গাছ বলে থাকি। তো আপনারা কী নামে বলে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এটা গ্রামের পাশে দেখতে পাচ্ছেন যে একটা ভুট্টার ক্ষেত আর সেই পেঁয়াজের ক্ষেতটি। একটা ডালের উপর দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি বসে আছে, আর পাখিগুলো দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কিচিরমিচির শব্দ করছে। সুন্দর লাগছে কিন্তু আজকের এই পাখিদের সৌন্দর্যপূর্ণ আওয়াজগুলি। গ্রামের দেখতে পাচ্ছেন যে হাঁসগুলি, এগুলোকে আমাদের গ্রামের ভাষায় পাতি হাঁস বলে থাকি। গ্রামের পোলাপানে ফুটবল খেলার দৃশ্য দেখুন। গ্রামীণ অঞ্চলের কাঁচা রাস্তা এবং পাশে দেখতে পাচ্ছেন যে গ্রামের বসত বাড়ি। গ্রামীণ অঞ্চলে কাঁচা রাস্তা এবং পাশেই দেখুন সিরাজগঞ্জ চলনবিল অঞ্চলের সেই সৌন্দর্যপূর্ণ দৃশ্যটি। এটা হচ্ছে গ্রামীণ অঞ্চলের বসত বাড়ি এবং পাশে গ্রামীণ অঞ্চল। আমাদের তাড়াশ চলনবিল অঞ্চলের গ্রামীণ অঞ্চলের দৃশ্যগুলো আপনাদের মাঝে কেমন লাগছে অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।